হ্যালো ভিউয়ার্স, জে নিউজের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমি আছি এখন উত্তরবঙ্গের একটি প্রসিদ্ধ শহর নাটোরে, আর উত্তরা গণভবনের নাটোরে, কাঁচাগোল্লার নাটোরে, রানী ভবানীর নাটোরে আর বনলতার নাটোরে। সেই উত্তরা গণভবন নাটোর, সেই গণভবন দেখার জন্য অনেকেই কিন্তু ছুটে আসেন দেশ বিদেশ থেকে। এটাই সেই দয়ারাম এর প্রাসাদ, রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদ দেখার জন্য কিন্তু সারা বাংলা থেকে ছুটে আসেন মানুষ। আগামী শীতের মৌসুম, আর সেই শীতের মৌসুমের ভ্রমণ পিপাসু বহু মানুষ কিন্তু ছুটে আসবেন এই রাজবাড়ি দেখার জন্য। তাই এই উত্তরা গণভবনের রাজবাড়িটাকে নতুন সাজ দেয়া হচ্ছে, দেয়া হচ্ছে রঙের তুলির আঁচড়। রং তুলি দিয়ে এখানে রাঙিয়ে তোলা হচ্ছে সেই নাটোর রাজবাড়ি। শুধু তাই নয়, সামনে ফুলের বেড তৈরি করা আছে। সেই ফুলের বেডে নানান ধরনের মৌসুমি ফুলের চারা রোপণ করা হবে এবং ফুল যখন ফুটবে তখন কিন্তু দেখার মতো একটা পরিবেশ সৃষ্টি হয় এই নাটোর রাজবাড়িতে। ওইখানে আছে গেট, গেটটা সত্যি দেখার মতো, যে গেটগুলো কিন্তু বিভিন্ন ক্যালেন্ডারে স্থান পেয়েছে। আছে ব্রিটিশ থেকে নিয়ে আসা একটা ঘড়ি, যে ঘড়ির শব্দটা দূর দূরান্ত থেকে শোনা যায়, আর সেই দূর দূরান্ত থেকে শোনা যায়। এবং রাজবাড়িতে আছে একটা চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানায় হরিণ সহ বিভিন্ন প্রজাতির প্রাণী কিন্তু আছে, যা ছোটদের মনোরঞ্জনের জন্য অগ্রণী ভূমিকা পালন করে। এইখানে আছে একটা জাদুঘর, যে জাদুঘরে কিন্তু অল্প টাকা টিকিটের মাধ্যমেই দেখে নেওয়া যেতে পারে সেই সময়ের ব্যবহার্য জিনিসপত্রগুলো। তাই গোটা নাটোর এর মধ্যে একটি প্রসিদ্ধ শহর, প্রসিদ্ধ জায়গা, যেটা হলো উত্তরা গণভবন। এই গণভবনের চারিপাশ দিয়ে আছে দিঘি আর একটি মাত্র প্রবেশপথ। যেহেতু চারিদিক দিয়ে দিঘি এবং সুউচ্চ প্রাচীর দিয়ে ঘেরা এই রাজপ্রাসাদ, আছে কিন্তু কামান।
সামনে লাগানো দুটো কামান আছে, ওইদিকে লাগানো কামান আছে, আছে অনেক দর্শনীয় জায়গা, জিনিসপত্র। এই রাজবাড়ির ভিতরে আছে অনেক সুন্দর সুন্দর প্রতিমা এবং গোসলের জায়গা, রানীর গোসলের জায়গা এবং বাগানটা এত সুন্দর, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভাস্কর্য নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে রাখা আছে কিন্তু এই রানী মহলটা। তাই বাংলার যেখানেই থাকুন না কেন, আসবেন নাটোরে, দেখে যাবেন সেই উত্তরা গণভবন। আসবেন, দেখবেন এবং জে নিউজের সঙ্গে থাকবেন। জে নিউজের লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জে নিউজকে এগিয়ে নিয়ে যাবেন সামনের দিকে। সারা বাংলা দেখব জে নিউজের চোখ দিয়ে, সম্ভব হলে সারা পৃথিবী। আল্লাহ হাফেজ।